ঢাকা শহরে তাণ্ডবলীলা চালাতে চায় AwamiLeague, এজন্য প্রস্তুত করছে গেরিলা বাহিনী। তাদের প্রশিক্ষণও দেওয়া হয় দিল্লি, কলকাতা, গোপালগঞ্জ সহ বিভিন্ন জায়গায়। আর প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন MajorSadik নামের একজন সেনা কর্মকর্তা। তার বিরুদ্ধে লোমহর্ষক এমন অভিযোগ ওঠায় তাকে হেফাজতে নেয় সেনাবাহিনী। তখন জানানো হয় বিষয়টি তদন্ত করা হচ্ছে। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী এক বিজ্ঞপ্তিতে ঘটনার সত্যতা তুলে ধরেছে। জানিয়েছে, সম্প্রতি একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর এক জনৈক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ পাওয়া যায়। অভিযোগটি পাওয়ার সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনী বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। এর পরিপ্রেক্ষিতে গত সতেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখে উক্ত সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতিমধ্যেই একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। পূর্ণ তদন্ত শেষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে বাংলাদেশ পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় সাধন করা হচ্ছে। জানানো হয়, বাংলাদেশ সেনাবাহিনী একটি সম্পূর্ণ অরাজনৈতিক, শৃঙ্খলাপরায়ণ এবং পেশাদার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো সুযোগ নেই। রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো সেনা সদস্যের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিভিন্ন সূত্র বলছে, ঢাকাকে টার্গেট করে AwamiLeague নৈরাজ্য সৃষ্টি করতে চায়, এই জন্য মাঠে নামাতে চায় গেরিলা বাহিনী। প্রশিক্ষণ দেওয়া হচ্ছে অবসরপ্রাপ্ত বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীকে, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। এছাড়া নিষিদ্ধ ছাত্রলীগ নেতাদের দেওয়া হচ্ছে গেরিলা প্রশিক্ষণ।